কিছু চরিত্র সময়ের সাথে মুছে যায়, আর কিছু নিঃশব্দে তকদির লিখে যায়। পুরনো জামানার কথা। একটা গ্রাম ছিল রোশনপুর, যেখানে প্রতিটা দেয়ালে আল্লাহ নাম লেখা হতো, কিন্তু দিলে দুনিয়ার মহব্বত গভীর হয়ে গিয়েছিল। লোকেরা নামাজ পড়ত, কিন্তু মসজিদের চেয়ে বাজারের দিকে বেশি ছুটত। সেই গ্রামের বাইরে একটা নির্জন ঝুপড়ি ছিল, আর সেখানে থাকত এক সাধারণ মানুষ আইয়ুব। বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর, দাড়ি সাদা, মুখ নুরানি, কাপড় সাধারণ, কিন্তু দিল পরিষ্কার, ঠিক আয়নার মতো। লোকেরা তাকে পাগল ফকির বলতো। কেউ তার কথা হাসিতে উড়িয়ে দিত, তো কেউ বলতো এই মানুষটা তকদির বদলের কথা বলে, কিন্তু নিজের হালাত দেখো। কিন্তু আয়ুব প্রতি সকালে উঠে নদীর তীরে বসত, মাছ ধরত না, বরং পাড়িতে ফেলা খালি বালতি দেখে আল্লাহর কাছে দোয়া করত, ইয়া রব, যা আমার নসিবে আছে তাই আমাকে দান করো, আর যা আমার নিয়তে আছে তাতে বরকত দাও। গ্রামবাসী হাসত, ভুকা আছে কিন্তু নসিবের কথা বলে। কিন্তু আয়ুবের চোখে শিকুয়া ছিল না, বরং ছিল সুকুন। সে বলতো, লোকেরা সোনার সিক্কা খোঁজে, আর আমি আল্লাহর রহমত। এই গ্রামেই তিনজন ধনী মানুষও থাকত, সলিম, বাশির আর শওকত, যারা সবসময় ভাবত কিভাবে তাদের তিজোরিতে আরও দৌলত ভরা যায়। তারা দেখাতে বড় নামাজি আর পরহেজগার ছিল, কিন্তু ভেতরে তাদের দিল লোভে ভরা ছিল। একদিন তারা মিলে বলল, এই আইয়ুবকে শিক্ষা দিই যাতে লোকেরা বুঝে যে তকদির দোয়ায় নয়, দৌলতে গড়া হয়। কিন্তু তারা জানত না যে যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য অসম্ভবও সম্ভব হয়ে যায়।
আইয়ুব মুচকি হেসে ধীরে বলল, যার আল্লাহর রোজির উপর ইয়াকিন আছে তার কোনো মানুষের সোনার ইটের প্রয়োজন নেই। গ্রামের কিছু লোক এই দৃশ্য দেখছিল, আর তারা প্রথমবারের মতো সেই ফকিরের চোখে তাকাতে পারল যেখানে তাওয়াক্কুলের সমুদ্র বইছিল। এখন গ্রামের ভেতর ধীরে ধীরে কথা ছড়াতে লাগল, এই ফকির কি সত্যি কোনো খাস বান্দা? তার দোয়াই কি সত্যি আসর আছে, নাকি এটা শুধু দেখানো? পরের দিন সকালে মসজিদের বাইরে হালকা হালকা বাতাস ছিল, কিন্তু লোকের মনে একটাই নাম গুঞ্জিল, আইয়ুব ফকির। সেই আইয়ুব যাকে এতদিন পাগল বলা হতো, এখন তার কথা লোকেরা আদবের সাথে শুনতে শুরু করেছিল। সলিম, বশির আর শওকতের চোখে অস্থিরতা ছিল, কারণ তারা তাদের চালে ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা এখন হার মানার পাত্র ছিল না। তিনজনে মিলে আর একটা পরিকল্পনা করল। এবার তারা আইয়ুবকে পুরো গ্রামের সামনে লাঞ্ছিত করতে চাইল। তারা গ্রামের চকে ভিড় জমাল আর আইয়ুবকে সেখানে ডাকাল। আইয়ুব এলো তার সেই ঝুঁকে পড়া পিঠ, ঝুঁকে পড়া নজর আর নুরানি মুখ নিয়ে। শওকত জোরে চিৎকার করল, যদি তোর আল্লাহর ওপর এত ভরসা, তাহলে বল কাল তুই কি খাবি? আইয়ুব মুচকি হেসে বলল, যা আল্লাহ চাইবেন তাই হবে, আর যা মিলবে তাতে বরকত হবে। বশির হেসে বলল, যদি কাল তোর বাড়িতে খাবার আসে, তাহলে আমরা তিনজন তোর পা ধরে মাফি চাইব। সলিম শর্ত জুড়ল, আর যদি কিছু না আসে, তাহলে তুই এই গ্রাম থেকে চলে যাবি। পুরো ভিড় হেসে উঠল, আর আইয়ুব শুধু মাথা ঝুঁকিয়ে বলল, যা আল্লাহ চান তাই ভালো। সেই রাতে আইয়ুব নদীর তীরে গিয়ে তার পুরনো চট বিছালো আর একটা ছোট্ট দোয়া করল, ইয়া রব, তুমি আমার দিলের হাল জানো, আর এই লোকদের দিলের হালও জানো। যদি আমার তহিনে তোমার রাজি থাকে, তাহলে আমি মাথা ঝুঁকিয়ে দিচ্ছি, আর যদি তুমি আমাকে ইজ্জতের সাথে জবাব দিতে চাও, তাহলে আমাকে সেখান থেকে রোজি পাঠাও যেখান থেকে কারো আশাও নেই। সেই রাতে খুব ঠান্ডা হাওয়া বইছিল, আর ঠিক তখনই গ্রাম থেকে অনেক দূর এক ধনী সওদাগরের কাফেলা পথ ভুলে গেল। সওদাগর তার নোকরকে পাঠালো, কোনো নেক মানুষ খুঁজে আনো যে আমাদের সঠিক পথ দেখাতে পারে। নকর হাঁটতে হাঁটতে নদীর তীরে পৌঁছল, যেখানে আইয়ুব ফকির তসবি পড়ছিল। নকর বলল, মালিক বলেছেন কোনো সৎ আর ভরসাযোগ্য মানুষ চাই যে আমাদের কাফেলাকে সঠিক পথে নিয়ে যাবে। আইয়ুব ইশারা করল আর সকাল পর্যন্ত তাদের সঠিক পথে পৌঁছে দিল। সওদাগর যাওয়ার আগে বলল, আল্লাহর নেক বান্দা, তুই এটা নে, কিছু খাবার আর কিছু রূপার শিক্ষা। আইয়ুব মাথা ঝুঁকালো, এটা তোর নয়, আমার রবের পক্ষ থেকে। সকাল হল আর গ্রামে ঢাক পিটে দেওয়া হলো।
আইয়ুবের কাছে খাবার এসেছে, আর তাও প্রচুর। ভিড় আবার জমল, আর তিন ধনী হতবাক হয়ে গেল। আইয়ুব নজরে তাদের ডাকল আর শুধু একটা কথা বলল, যাকে লোকেরা তৌহিন ভাবে তা আল্লাহর নজরে ইজ্জতের দরজাও হতে পারে। গ্রামের গলিতে এখন আইয়ুবের জিকির হচ্ছিল। সেই আইয়ুব যাকে কাল পর্যন্ত সবাই মজা ভাবত, আজ তার দোয়ার মিসাল দেওয়া হচ্ছিল। কিন্তু সেলিম, বশির আর শওকাত এখনও তাদের অহংকারে ডুবেছিল। বশির আগে বলল, একবার খাবার মিলল, তাতে কি হলো? পরের দিন কি করবে এই ফকির? সেলিম চোখ ঘুরিয়ে বলল, এবার এমন খেল খেলব যে এটা আর কারো সামনে চোখ তুলতে পারবে না। শওকাত বলল, চলো এটাকে চাকরির মিথ্যা প্রস্তাব দিই আর তারপর ধাক্কা মেরে বের করে দিই, যাতে সবাই হাসে। তিনজনে পরিকল্পনা করল। পরের সকালে তারা আইয়ুবের কাছে পৌঁছল। সেলিম বলল, ভাই, আমরা ঠিক করেছি তোমাকে আমাদের তিজোরির মোহতামিম বানাবো, তনখোয়া বেব, ইজ্জত। আইয়ুব শুধু একবার তাদের চোখে তাকালো আর মাথা ঝুঁকালো। সে জানত এতে কোনো সত্যতা নেই, কিন্তু বলল, যদি এতে আল্লাহর রাজি থাকে তাহলে ইনশাল্লাহ হাজির আছি। পরের দিন তাকে বাজারের মাঝে বসানো হলো, যেখানে একটা সিন্দুক ছিল, যেখানে তারা আগে থেকেই নকল রূপা আর পাথর ভরে রেখেছিল। তারপর গ্রামের কিছু লোককে ইশারায় ডেকে চিৎকার করে বলল, দেখো এই ফকির কি করছে, আমাদের তিজোরি থেকে চুরি করতে ধরা পড়েছে। ভিড় জমল, কেউ অবাক হলো, কেউ তানা মারল, কিন্তু আইয়ুব নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তার চোখে কোনো ভয় ছিল না, শুধু আল্লাহর উপর জাকিন ছিল। ঠিক তখনই গ্রামের বুজুর্গ ময়লবী হজরত উমর সাহেব সেখানে পৌঁছলেন। তিনি বললেন, থামো, কোনো অভিযোগ লাগানোর আগে সিন্দুক খোলো আর সবাই দেখো। সিন্দুক খোলা হলো, আর ভেতর থেকে যা বেরোলো তা সবার হুশ উড়িয়ে দিল। পাথরের জায়গায় সত্যিকারের রূপা আর সোনার সিক্কা ছিল। শওকত হতবাক হয়ে গেল, এটা তো আমরা নকল সিক্কা লিখেছিলাম। আইয়ুব প্রথমবার মুচকি হেসে বলল, যে সিন্দুক তোমরা ধোকায় ভরেছিলে, আল্লাহ তাকে সত্যতায় ভরে দিয়েছেন। কারণ যখন দিল সত্য হয়, তখন তকদিরও ঝুঁকে যায়। ভিড় স্তব্ধ হয়ে গেল। তারপর এক বুজুর্গ আইয়ুবের হাত চুমু খেল। এখন পুরো গ্রাম জিজ্ঞাসা করতে লাগল, এই ফকির কে? কিভাবে বদলে গেল তার তকদির? এখন গ্রামের প্রতিটা মুখ হতবাক ছিল, প্রতিটা জাবানে একটাই নাম ছিল, আইয়ুব ফকির।
যাকে কাল পর্যন্ত সবাই তৌহিন ভাবত, আজ সে রহমতের পরিচয় হয়ে গেল। মসজিদে ইমাম সাহেব খুতবায় আইয়ুবের সত্যতার জিকির করলেন, আর গ্রামের মহিলারা তাদের সন্তানদের বলতো, বেটা, ওই ফকিরের মতো সত্য হও। অন্যদিকে সলিম, বশির আর শওকতের অবস্থা বদলে গিয়েছিল। তাদের দোকানগুলো শুনশান হয়ে গিয়েছিল। লোকেরা তাদের সাথে লেনদেন বন্ধ করে দিয়েছিল। যে তিনজন একসময় উঁচু চেয়ারে বসত, এখন তাদের নিজের নজরই তাদের কাঁটা হয়ে উঠেছিল। একদিন তিনজন একসাথে বসেছিল। শওকত বলল, কি ভাবছ দুজনে? বশির বলল, সত্যি বলতে, যার তাকদির আমরা মুছে ফেলতে চেয়েছিলাম, সম্ভবত সেই এখন আমাদের রহমতের দরজা হয়ে উঠেছে। সলিম ধীরে বলল, আমি রাতে স্বপ্ন দেখেছি, এক দরবেশ আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাচ্ছিল, আর সেই দরবেশ ছিল আইয়ুব। তিনজন নিঃশব্দ হয়ে গেল। পরের দিনই তারা ঠিক করল যে আর নয়, এখন আমাদের গুনাহের ইজাহার করতে হবে। তিনজনে আইয়ুবের ঝুঁপড়ির বাইরে পৌঁছল। আইয়ুব তখন একটা পুরনো কাপড় দিয়ে এক গরিব বাচ্চার জন্য জুতো সেলাই করছিল। তিনজন একসাথে মাথা ঝুঁকাল। বশির বলল, আমরা তোর ওপর তৌহিন করেছি, তোকে নিচু দেখাতে চেয়েছি, তোর ইজ্জাত মুছে ফেলতে চেয়েছি, মাফ করে দে। আইয়ুব সেলাই থামাল, মাথা তুলল আর শুধু একটা কথা বলল, যাকে আল্লাহ তুলে দিয়েছেন তাকে কেউ নামাতে পারে না, আর যে নিচে পড়ে আছে, যদি সে মাফি চায় তাহলে আল্লাহ তাকেও তুলতে পারেন। তারপর সে তিনজনকে বুকে জড়িয়ে নিল। সেই মুহূর্তেই যেন গ্রামের হাওয়া বদলে গেল। সেখানে ঝড় নয়, রহমত বইতে লাগল। এখন লোকেরা বলতো, এখানে শুধু একজন ফকির থাকে না, এখানে তাকদির পাল্টায়। এখন আইয়ুব ফকিরের নাম শুধু রৌশানপুরে নয়, আশপাশের গ্রামেও ছড়িয়ে পড়েছিল। লোকেরা দূর দূরান্ত থেকে তার দোয়া নিতে আসত। কেউ তার অসুস্থ মায়ের দাওয়ায়ের জন্য দোয়া চাইত, কেউ সন্তানের আশায়। কিন্তু আইয়ুব শুধু একটা জবাব দিত, আমি কিছুই না, আমি তো শুধু সেই দরজায় বসে আছি যেখান থেকে সবাই কিছু পায় আর কেউ কেউ সব কিছু পায়। সলিম, বশির আর শওকত এখন তার খিদমতে লেগে থাকত। কখনো ঝুঁপড়ির মেরামত করাত, কখনো খাবারের জিনিস রাখত। আর আইয়ুব প্রতিবার বলতো, খিদমত তাকে করো যে তোমার কাছ থেকে কোনো আশা রাখে না, আল্লাহ সেখান থেকেই ইমতিহান নেন।
তারপর একদিন এক অচেনা যুবক গ্রামে প্রবেশ করল। তার মুখে সফরের ক্লান্তি ছিল, হাতে একটা পুরনো খাম আর চোখে তাজ্জুব। সে সোজা মসজিদে গেল আর ইমাম সাহেবকে জিজ্ঞাসা করল, এখানে কি কোনো আইয়ুব ফকির থাকেন? ইমাম মুচকি হেসে বললেন, শুধু থাকেন না, লোকের বন্ধ দোয়ার তালাও খুলে দেন। সেই যুবক সোজা ঝুপড়ির কাছে পৌঁছল।
কাঁপা কণ্ঠে বলল, হুজুর, এই খাম আপনার নামে। আমার মৃত বাবা এটা আমাকে দিয়েছিলেন। বলেছিলেন, একদিন যখন তুই পথ হারাবি তখন এটা খুলবি আর এই আইয়ুব নামের ফকিরের সাথে দেখা করবি। আইয়ুব সেই খাম নিল আর যেই খুলে পড়ল তার চোখ দিয়ে পানি ঝরে পড়ল। সেই খামে লেখা ছিল, যদি এই খাম তোর কাছে পৌঁছে তাহলে বুঝে নিস তুই অন্ধকার থেকে আলোর দিকে এগোচ্ছিস। এই ফকিরের কাছ থেকে শুধু রহমত চাইবি, কিন্তু তার খামোশি থেকে সব কিছু নিবি। আইয়ুব সেই যুবকের কপাল চুমু খেল আর বলল, বেটা, কখনো কখনো আল্লাহ কারো তকদির একটা খামের মাধ্যমেও লেখেন, আর কারো তকদির কোনো ফকিরের খামোশিতে বদলে দেন। এখন গ্রামে নতুন আলোচনা ছিল, সেই অচেনা কেমন ছিল? তার বাবা এমন খাম কেন রেখেছিলেন? ঝুপড়ির ভেতর এখন শুধু খামোশি নয়, রহস্যের ছায়াও ছিল। সেই যুবক, যার নাম ছিল ইলিয়াস, এখন প্রতি সকালে ফজরের পর আইয়ুবের কাছে বসতে লাগল। সে বলতো, হুজুর, আমাকে পথ চাই, আমি অনেক কিছু হারিয়েছি, এখন শুধু আল্লাহকে পেতে চাই। আইয়ুব মুচকি হেসে বলতো, যে সব কিছু হারিয়েও আল্লাহকে পায়, সেই সবচেয়ে বড় পাওয়া। একদিন আইয়ুব তার পুরনো চটের নিচ থেকে একটা বন্ধ বই বের করল। তার মলাট ছেঁড়া ছিল আর কিছু পাতায় সময়ের ধুলো জমে গিয়েছিল। আইয়ুব ইলিয়াসকে বলল, এই বই শুধু সেই খুলতে পারে যার নিয়ত পরিষ্কার আর দিল আহত। ইলিয়াস কাঁপা হাতে বইটা খুলল আর প্রথম পাতাটাই যেন কথা বলে উঠল। সেই পাতায় শুধু একটা বাক্য লেখা ছিল, যে তার অহংকার ছেড়েছে সেই তকদিরের চাবি পেয়েছে। ইলিয়াস কেঁপে উঠল, তার চোখে অতীতের গুনাহের ছায়া ঝলকতে লাগল। সে ধীরে জিজ্ঞাসা করল, হুজুর, তকদির কি সত্যি বদলাতে পারে? আইয়ুব বলল, তকদির বদলায় না, বরং আল্লাহ চান তুমি বদলাও, আর যখন তুমি বদলাও তখন তকদির নিজেই ঝুঁকে যায়।
অন্যদিকে সলিম, বশির আর শওকতের দোকান এখনও বন্ধ ছিল, কিন্তু তাদের দিল ধীরে ধীরে খুলছিল। তারা এখন অন্যদের সাহায্য করত, নাম না দেখিয়ে। একদিন শওকত আইয়ুবকে জিজ্ঞাসা করল, আমরা কি সত্যি বদলে গেছি, নাকি শুধু সময়ের ভয়ে পড়েছি? আয়ুব আকাশের দিকে তাকিয়ে বলল, যখন মানুষ নিজেকে এই প্রশ্ন করতে শুরু করে, তখন বুঝে নাও তওবা দরজায় কড়া নাড়ছে। ইলিয়াস এখন প্রতি সকালে ফজরের পর আয়ুবের কাছে বসত আর প্রতিদিন সেই বন্ধ বই থেকে একটা নতুন পাতা খুলত, যেন তার রুহ একে একে কালির সাথে কথা বলতে শুরু করেছিল। সে এখন কম কথা বলতো, বেশি ভাবত। তার চোখে গুনাহের ছায় ছিল, কিন্তু দিলে তওবার চেরাগ জ্বলে উঠেছিল। একদিন আয়ুব তার পুরনো সিন্দুক পরিষ্কার করার ইরাদা করল। সিন্দুকটা কাঠের ছিল, ভাঙা হাতল আর নিচে মরচে পড়া পেরেক। যখন আয়ুব সেটা তুলল, তখন নিচে মাটিতে কিছু উঁচু মনে হল। ইলিয়াস কোদাল আনালো আর খুঁড়তেই একটা ছোট্ট লোহার পেটি বেরিয়ে এলো।
পুরোপুরি মরচে পড়া বন্ধ। আইয়ুবের চোখে হালকা অস্থিরতা ছিল। সে ধীরে তালা ভাঙল। ভেতরে একটা পুরনো বাসিয়ত, একটা আংটি আর একটা রুমাল বেরোল। ওয়াসিয়তে লেখা ছিল, যদি এটা আমার ছেলের কাছে পৌঁছে, তাহলে বুঝে নাও তাকে এখন শুধু তকদির নয়, নিজেকেও চিনতে হবে। ইলিয়াসের চোখ ফেটে যাওয়ার মতো হয়ে গেল। এটা তো আমার আব্বার লেখা। সে কাঁপা হাতে রুমালটা তুলল। তাতে সূচিকর্মে তার নাম লেখা ছিল। আয়ুব তাকে দেখে শুধু একটা কথা বলল, বেটা, এটা বাড়ি নয়, তকদিরের জমি। এখানে যাকে কিছুই মেলে না, তাকে আল্লাহ মেলে, আর যাকে আল্লাহ মেলে, তাকে সবকিছু মেলে। ইলিয়াস এখন আর শুধু মেহমান ছিল না, সে আয়ুবের ওয়ারিস হয়ে গিয়েছিল। সেই তাওয়াক্কুল, সেই সবর, সেই আমানতের যা বছরের পর বছর ধরে কোনো সত্য দিলের অপেক্ষায় ছিল। ইলিয়াসের হাতে ওয়াসিয়াত দেখে গ্রামের কিছু লোক তো হতবাক হয়ে গেল, কিন্তু সবচেয়ে বেশি অস্থিরতা হল সলিম, বশির আর শওকতের। তারা তওবা করেছিল ঠিকই, কিন্তু এখন দিলের কোনো কোণে একটা পুরনো বিষ আবার জেগে উঠছিল। এই ছেলেটা তো এইমাত্র এলো, আর এখন সবকিছুর ওয়ারিস হয়ে গেল। শওকত তানা মেরে বলল, হকের ওয়ারিস হতে রক্ত লাগে, রহমত নয়। বশির বলল, আয়ুব তো আমাদের তিনজনকে ছেলে ভাবত, তাহলে এই ইলিয়াস মাঝখান থেকে কোথায় এলো? সালিম চুপ ছিল, কিন্তু তার চোখ বলছিল সেও অস্থির। আয়ুব সবার কথা শুনল আর শুধু এইটুকু বলল, যে দিল দিয়ে সম্পর্ক গড়ে তার কোনো দস্তাবিজের প্রয়োজন হয় না। কিন্তু যদি কেউ ওয়াসিয়তে সন্দেহ করে, তাহলে এসো, কাল রাতে আল্লাহর সামনে বসি, যে সত্য সেই রহমতের আসল ওয়ারিশ হবে। গ্রামবাসী বলল, কেমন রাত, কি হবে সেই রাতে? আয়ুব মুচকি হেসে জবাব দিল, কাল রাতে মসজিদে আমরা সবাই মিলে একসাথে ইবাদত করব, আর যে আল্লাহকে সবচেয়ে কাছে পাবে সেই এই রহমতের বারিশ হবে। তিন ধনী প্রথমবার কেঁপে উঠল। তাদের এহসাস হল দৌলতের কাছে সবকিছু ছিল, শুধু সুকুন আর সত্যতা ছাড়া। রাত হল, মসজিদের দেয়ালে নূর বর্ষণ করছিল।
আয়ুব, ইলিয়াস, সলিম, বশির, শওকত আর পুরো গ্রাম সিজদায় ছিল। ইলিয়াস দোয়া করল, ইয়া রব, যদি আমি এই আমানতের কাবিল না হই, তাহলে আমাকে এটা থেকে দূর করে দাও।
কিন্তু আমার নিয়তের ওপর রহমত করো। অন্যদিকে শওকতের চোখ দিয়ে পানি ঝরছিল। বশির প্রথমবার দিল থেকে আল্লাহকে ডাকল, আর সলিম সিজদায় এত কাঁদল যে মসজিদের মেঝেও ভিজে গেল। সকালের আজান হল, আর যেন মসজিদ ফিসফিস করে বলল, এখন রহমত তার ওয়ারিস বেছে নিয়েছে। সকালের প্রথম কিরণ মসজিদের দেয়ালে নামছিল, কিন্তু সেদিন আলো শুধু বাইরে নয়, ভেতরের দিলেও নেমেছিল। ফজরের নামাজের পর আয়ুব সবাইকে কাছে ডাকল। পুরো গ্রাম জমা ছিল। ইলিয়াস নিঃশব্দ ছিল, তার চোখ সিজদার ভেজা নমি দিয়ে ভিজেছিল। সলিম, বশির আর শওকতের চোখে প্রথমবার দৌলত নয়, তাও বা দেখা যাচ্ছিল। আয়ুব কাপা হাতে সেই ওয়াসিয়ত তুলল আর ইলিয়াসের দিকে তাকাল। তারপর ধীরে বলল, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম একজন এমন বান্দা যে আমার নয়, রবের পথের ওয়ারিশ হবে। সে আমাকে ইলিয়াসের রূপে মিলল, কিন্তু আজ আমি দেখছি যে শুধু ইলিয়াস নয়, এই তিনজনের দিলও এখন রহমতের কাবিল হয়ে গেছে। পুরো গ্রাম স্তব্ধ ছিল। আয়ুব আরও বলল, এই আমানতের কোনো একজনও ওয়ারিশ হবে না, যে সত্য দিলে তাওবা করবে, যে অন্যকে উপরে তুলবে, যে নিজেকে মুছে কোনো ভুখাকে রুটি দেবে, সেই আমার ওয়ারিশ হবে, সেই আল্লাহর বান্দা বলা হবে। তারপর সে সিন্দুক থেকে একে একে চারটা রুমাল বের করল, একটা ইলিয়াসকে আর বাকি তিনটা লোভীদের। প্রতিটা রুমালে একই কথা সূচিকর্ম করা ছিল, তকদির তাদের জন্য বদলায় যারা নিজেকে বদলানোর সাহস রাখে। ইলিয়াস আয়ুবের পা চুমু খেল। শওকত তার হাত ধরে বলল, আমরা তোর সাথে মোকাবিলা করেছিলাম, আর তোর রব তোর সাথে মহব্বত করে বসল। আয়ুব সবাইকে জড়িয়ে ধরল। সেই ঝুপড়ি এখন আর তং ছিল না, সেটা রহমতের খান হয়ে গিয়েছিল। বছর পেরিয়ে গেল, আয়ুব এখন দুনিয়ায় নেই, কিন্তু তার তাওয়াক্কুল, তার কথা, তার দোয়া এখন ইলিয়াস আর ওই তিনজনের মাধ্যমে বেঁচে আছে। সেই ঝুপড়ি এখন দারুল হক বলা হতো, যেখানে লোকেরা দোয়া নয়, নিজেকে বদলানোর সাহস চাইতে আসত। আসল তকদির সেটাই যা সিজদায় বদলে যায়, আর আসল আমিরই সেটা যা অন্যের ভুখের আগে নিজের লোভ মুছে।